পাঠাইছে?
না পারে নাই, ধরছি ওরে, ধরছি, এই ধরছি, ধরছি, কোন আনতে ধরছি, কমু কমু না, কমু না, কমু কমু, এই তোর কাছে কমু, সাত কমু।
কোন জায়গা থেকে?
হ্যাঁ মারবো এখন। সাইমা সায়রা আবু নাইম ভাই, এরা চতুর্দিকে ঘিরে দেন তো। সাইমা সায়রা আবু নাইম ভাই চতুর্দিকে ঘিরে ফেলেন। হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন, ডানাতে যায়, ডানাতে ভাই, এটা ডানাতে দেন।
ভাই, এটা ডাইনা থেকে মুখ করে ধরে রাখেন।
আমি
আমার ডাইন হাতে দেন।
হ্যাঁ বাড়ি কই আপনাদের? বাড়ি কই আপনাদের?
বরিশাল ঝালকাঠি জেলা রাজাপুর থানা,
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এদের হলো বরিশাল বাড়ি, ঝালকাঠি জেলা,
আপনারা বসে যদি দেখেন ভিতরে এসে বসে দেখেন,
রাজাপুর থানা।
রাজাপুর থানা।
দেখলে ভিতরে বসে দেখেন।
কই থেকে আসছে বিস্তারিত আমরা শুনবো। এই দেখি কেউ তো শুনবো কোথা থেকে শুরু হয়েছে। কেউ কথা বললেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালাম নিবেন না আদব নিবেন না? নমস্কার স্যার, আপনি স্যার হাত সালাম। কথা বলেন, কেউ কথা বলেন, বাইরে কথা বলা নিষেধ করেন।
কথা বলেন না আপনারা।
হুম, হ্যালো, কথা বলবেন? কথা বলবেন? বলবেন না কেন? ও লুলু দেয়, ও মানে হিন্দু। আচ্ছা আচ্ছা আচ্ছা, লুলু এমনি দেয়, জোরে দেন তো, দেই জোরে দেন, জোরে জোরে জোরে, আর দেন না জোরে দেই, আপনি কদ্দুরা পারবেন। হ্যাঁ রাগ আছে আপনার? এটা ধরছেন কেন বলেন তো? কেন ধরছেন? কোথা থেকে ধরছেন বলেন? বলবেন? কথা বলেন, বলবেন না শাস্তি দিব? না, সোজা কথা বলবেন না। কথা বল, হ্যাঁ কথা বলেন। কোথা থেকে ধরছেন? কোথায়, কোথা থেকে ধরছেন কথা বলেন। এখন কিন্তু মায়ের দেওয়া শুরু করব। কোথা থেকে ধরছেন, কতদিন আগে ধরছেন, সব বিস্তারিত বলেন। বলেন কোথা থেকে? এই দিল লুলু, অন্দি আবার বিপদে হইলে আল্লাহর বলে আবার না লুলু দিল।
লুলু দেন আল্লাহর ওলা।
কি ভগবানে বাঁচা না? হ্যাঁ আবার কিন্তু বালাই জিজ্ঞেস শুরু করছে।
কথা বলো।
বাম কানটা খুলে দেন, বাম কানটা খুলে দেন।
বাম কানটা একটু খুলে দেন আমাকে, এই কানটা, এই কানটা, এই কানটা, মুখ খোলার দরকার নাই, এই কানটা ইন্দা একটু খোলেন, ইন্দা খোলেন। ওকে ওকে, ধন্যবাদ। কবি কত কবি? হ্যাঁ বল বল বল, কথা বল, হ্যাঁ কথা বল। সব কেন ধরছস? কোথা থেকে ধরছস বল, কোথা থেকে ধরছ? হ্যাঁ, পর কথা বলো না, আবার শাস্তি দেবো কিন্তু। হ্যাঁ, কোথা থেকে? পানি ডালো, পানি খাওয়া কলা খেলে। কোথা থেকে? অন্য বোতল দাও, বোতল আনা, পানি বোতল আনা ভাই।
ভাই এই যে এখানে এই
হ্যাঁ দেন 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 দেন।
সবাই খেয়েছি।
ওকে ওকে, পানি খাওয়া।
ভাই খাওয়াই দেন, পানি খাওয়াই দেন।
ওকে ওকে ওকে, হয়েছে। হুম, বলো। হ্যাঁ, এল কথা বলেন, এখন ক্লিয়ার করে দিলাম, আপনার পেটে একটু গিয়ার দিয়ে দিলাম। বলেন কেন ধরছেন, কোথা থেকে ধরছেন, বিস্তারিত বলেন। হ্যাঁ, কোথা থেকে? হ্যাঁ, কথা বলে না,
শয়তানি করে।
কথা বলতে দেয় না, কথা বলেন। কবি কোথা থেকে? হ্যাঁ, কেন ধরছস? কি ধরছস না কেউ ফাটাইছে?
মুরব্বী
হ্যাঁ বল বল বল। হুদিম একবারে শিরা দা শিরা শিরা লাগবে। বল, কান্দস কেন? শাস্তি দিবি? হ্যাঁ, কথা বলবি কেন?
কইব না কমু না।
কথা
কমু কমু, আমি কমু, সব কমু।
তাহলে ক ক শুরু কর, শুরু কর,
আমি কোথায় দিয়ে ধরছি? আমি ধরছি হইলো গিয়া,
ক।
আমি ধরছি হইলো গিয়া, ওই যে ওই যে ওই যে ওই যে
ধরছে না ধরছস না পাঠাইছে?
না পারে নাই, ধরছি ওরে, ধরছি, এই ধরছি, ধরছি, কোন আনতে ধরছি?
কোন জায়গা থেকে?
কমু কমু না, কমু না, কমু কমু, আমি তোর কাছে কমু, সব কমু, আমি তো তো তোর কাছে কমু।
বল বল বল, সব ক, শাস্তি দিব না, বল বল।
এই বাচ্চাগুলো নিয়ে বাইরে যান, বাসায় যাবার রাতে কানবো।
থাক,
বইব বইব বাচ্চা
আওয়াজ করেন না।
ওইদিকে ঘুরা। হ্যাঁ বল বল। হাই শোন, হাট হাট, গলায় সমস্যা, কথা বলতে পারতেছি না। হ্যাঁ শোন, এই এখন তুই কি আরে ভালোবাসাস না বিয়ে করবি? হ্যাঁ
করবো না।
বিয়ে করবি? ভালোবাসাস? হ্যাঁ কি করস? তুই ধরছস কেন? কি অপরাধ? হ্যাঁ কি অপরাধ করছে? হ্যাঁ কথা বল। পাগলামির গোষ্ঠী গেলে তোর ডাইরেক্ট
কমু কমু কমু
ক ক
কমু, কেমনে কমু আমি?
বল, ক
ওরে কিল্লিকে ধরছি, কেমনে কমু, কেমনে কমু, কেমনে কমু, কেমনে কমু আমি, কেমনে কমু রে, কেমনে কমু কইতে পারতাছি না, কইতে পারতাছি না।
ক সুন্দরভাবে ক, বল বল ক বল।
এই কেমনে ধরছি?
কেউ নিষেধ করে, কেউ নিষেধ করছে না কিছু।
এই ক ক ক ক, তুই ক কেমনে ধরছি, ক ক। এই ওরে কেমনে ধরছি, এই ওরে কেমনে ধরছি কছে না,
চালান।
চালান।
ওরে কেমনে ধরছি আমি কইতে পারতাছি না, আমি কইতে পারতাছি না কেমনে ধরছি।
আচ্ছা তোর কওয়া লাগবে না, আমি অন্তরে তোর অন শাস্তি দিব, অন্তর অন্তরে জেল মেরে যাবি? যাবি? হ্যাঁ থাকবি?
যাবো না।
আচ্ছা ওকে।
হ্যাঁ বাইরে যাও, জলদি বেরো, শরীর থেকে বাইরে বেরো, জলদি বেরো।
আমি বাইরে পারতেছি না, আমি কোনাতে বাইরে মু
এই তুই বেরো। এই যে এই যে এই যে ওই যে জানলা দিয়ে বাইরে ঠাকুর বাড়ি আছে, ঠাকুর বাড়িতে যাবি।
না, যাবো না, কোনা যাব আমি যাবো না,
কোন জায়গায় যাবি? কোন জায়গায় যাবা? হ্যাঁ থাকবা?
কথা আসতে কোন
আচ্ছা দেই, তুমি থাকো আর আমি দিয়ে রাখতে পারি কিনা।
না যাবো না, আর ছেড়ে যাবো না।
এদিকে আসেন, ঠাস করে পড়ে যাবে। এখন আমি সালাম দিয়ে করতেছি। সাইমা সায়রা, সাইমা সায়রা এবং আবু নাইম ভাই তিনজন এই মুহূর্তে চলে আসেন। আস্তে লাইনটা কাটে দেন, বাড়ি করে দেন, জলদি জলদি। ওর নাম কি? এর নাম কি?
রুনু রুনু বেগম, রুনু বেগম।
হ্যাঁ, রুনু।
জি
তেল লাগাও, তেল লাগাও, জলদি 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 তাড়াতাড়ি।
ওনার ওনার আপনি হাতটা আঙ্গুল দেন,
ভাই দুই কানে ধরুন, দাঁড়ান দাঁড়ান, দুই কানে ধরলে চিৎকার মারে আস্তে চলে যাবে।
এই যে এমনি, এই যে এমনি দেন,
ওই আঙ্গুলে লাগান, ওই আঙ্গুলে,
আর ভাই তেলটা একটু ভালো করে লাগান না, ভালো করে
এমনি মিশান,
ভালো তেল লাগান,
সুবান।
এই যে এমনি এমনি মিশান, আঙ্গুল এমনি
লাগাই কানে
এই কানে দেন, এই কানে দেন,
মিশান।
এই হাতের আঙ্গুলে লাগান।
এই আঙ্গুল,
দোনো দোনো আঙ্গুলে লাগান।
আরে
এই যে এই আঙ্গুল,
আপনার আঙ্গুলে লাগান, আমি
এই যে এমনি মিশান,
আপনার আঙ্গুলে দুই দুই হাত দেন,
দুই কানে দুই দুই আঙ্গুল ধরেন।
দুই কানে ঠাইসা ধরে না,
হ্যাঁ ধরেন দুই আর দুই।
এই যে এই যে এই আঙ্গুলে দেন, দেন, ধরেন ধরেন, এই যে এই যে ধরেন ধরেন ধরেন, চিৎকার দিয়ে বাবু।
দুই কানে দুই হাত দেন। হ্যাঁ, দুই আঙ্গুল দিয়ে। হ্যাঁ,
কি আপনার স্ত্রী? হাতটা ধরে যে মুখে একটু তেল দিয়ে দেন, নাকে মুখে তেল দেন, যেহেতু স্ত্রী সমস্যা নেই। নাকে দেন, নাকে নাকে দেন, দেন, মুখে দেন, ধরেন।
লাগবো না।
ধর, কান্না ধর। রুনু, রুনু ডাক দেন, রুনু
কানটা ছাড়ে এখন ছাড়েন একা, হ্যাঁ ডাক দেন।
হ্যাঁ পানি দে, পানি দে, পানি দে, পানি পানি পানি
পানি খাওয়া নিছে।
একটু খাবার, একটু খাবার। এই বাইরে চালানি বুঝছেন,
যে হুজুর অনেক কথা
বাইরে রুমটা আগুন হয়ে গেছে রে। এই ভাই একটু আপনি একটু বেরান তো, বেরান তো।
হুজুর একটু ছেড়ে দেন, ওইটা ছেড়ে দেন লাগলে।
না এটা সারা যাবে, ধরো ধরো ধরো, যান বেরো যান, সবাই বেরো যান, রুমটা বেরো, সবাই বেরো যান, বেরো যান, বেরো যান, যান যান, বৈশাখীর সঙ্গে যান যান যান।
একটু চালু করেন, আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া।
হুজুর গলা থেকে বেঁধে গলা পেটে কিচ্ছু বলতে পারে না।
পানি খাওয়া গেছি, কাটবে, দাঁড়ান। ওকে,
পরিষ্কার কর, পরিষ্কার।
হুম, পানি খাওয়া আমরা
আস্তে আস্তে যা, হুজুরের পাশে বসেন।
ক্লিয়ার।
আমার পাঁচটা ছেলে।
এখন আর দেখানো হবে না, বাদ যেটা বাদ সেটা দেখো না।